আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া রসুনের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে পঁচিশে নভেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই একটি ভাইকে দেখতে পাচ্ছি রসুন বিক্রি করলো মনে হয়। ভাই দেখি কত বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ।
কি রসুন নিয়ে আসছিলেন?
আমি এই যে ছোট কুয়া, মানে যেটি জাবড়ি বলি আমরা, ওটা বেচলাম আপনার একশো চল্লিশ টাকা কেজি।
কততে বিক্রি করলেন? একশো চল্লিশ টাকা কেজি।
জি।
দর্শক, আমরা সামনেই খুবই বড় আকারের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার রসুনের?
দাম একটু কম ভাই, আজ দশ হাজার সাড়ে নয় হাজার বলছে।
আপনি কত চাইছেন?
আমি এগারো হাজার চাইছি।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম।
সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি বারো হাজার টাকা চাইছি।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, বাজারে বড় মানের রসুনের বাজারগুলো আপনারা আজকে দেখলেন। আজকে বাজারে সর্বোচ্চ ভালো বড় মানের যেটা রসুন সেটা বিক্রি করা হচ্ছে দশ হাজার টাকার মতন এবং দশ হাজারের নিচেও আছে। তো চলুন দেখে আসি মাঝারি রসুনগুলো দুই একটা কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি, চাচারা বাজারে রসুন কিনছেন। তো চলুন দেখে আসি চাচার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
বাজারে রসুন কিনছেন আজকে?
হ্যাঁ,
বড় মানের রসুনগুলো কী দামে কিনলেন?
ওই আট হাজার সাড়ে আট হাজার।
আর যেগুলো আপনার মিডিয়াম
মিডিয়াম হচ্ছে আট হাজার টাকা, ছোটো সাত হাজার সাড়ে সাত হাজার।
আর ছোট রসুনগুলা? আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।